নমস্কার, আমি মৌ আবার চলে এসেছি আবার আমার একটা ছোট্ট কুর্তির ভিডিও নিয়ে। সবার কাছে বারবার প্রত্যেকবারের মতন একটাই রিকোয়েস্ট হচ্ছে, সবাই আমার ভিডিওটা একটু একটু মন দিয়ে দেখার চেষ্টা করো, আর কিছু পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেখানেতে বুকিং করবে। আর অবশ্যই ভাড়া কিন্তু লাগবে, তবে হ্যাঁ দুটো যদি কেউ বুকিং করে তার আমি ভাড়াটা 50% লাগবে, বুঝেছো? আর কোনো কিছু জিজ্ঞাসার থাকলে, কোয়ারিশন থাকলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি লিখে পাঠাতে পারেন। চলো ফার্স্টেই আমি দেখাচ্ছি একটা টু পিস দিয়ে আরম্ভ করছি। এটা একটা মসলিনের মধ্যে টু পিস দেখতেই পাচ্ছ। এটা যারা 40 তারাই বুকিং করবে, কিন্তু এইটা 40। এটা টু পিস দেখতেই পাচ্ছ, মিনারের কাজ আছে, সামনে সুতোর কাজ আছে।
সাইজ 40রা বুক করবে। মাসলিনের একটা টু পিস এটা যাচ্ছে, দাম 700,
আর না না এটা 650,
650 অফার প্রাইসে, মানে এটা
650-তে যাচ্ছে। কোমরে এটা গার্ডার 650-তে যাচ্ছে, ব্লু কালারের মধ্যে এটা যাচ্ছে অনলি 650-তে যাচ্ছে, 650।
650। সাইজ 40 সরালাম।
এবার একটা কটনের থ্রি পিস দিচ্ছি। এই কটনের থ্রি পিসটার দাম হচ্ছে 550 টাকা, 550।
এটাও 40,
এটা 40, যারা 40 সাইজ আছে যা তারাই বুকিং করবে। এইটা যাচ্ছে প্যান্টটা, দেখো প্যান্টটা যথেষ্ট বড় আছে, যারা হ্যাঁ যথেষ্ট।
40 সাইজের জন্য যথেষ্ট বড়।
আর এইটাই যাচ্ছে, এটা যাচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু রুমাল না, যথেষ্ট বড়, দেখতেই পাচ্ছ
তোমার এটা পরে দেখাতে পারবে?
না। এইটা যাচ্ছে 550।
3 পিস 40 সাইজ।
ভি কাটিং এর মধ্যে যাচ্ছে, ভি গলাগুলো এখন একটা
একটু এগিয়ে আসো, দেখতে পাচ্ছ কটন
একদম কটনের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে 550 টাকা। এবার ধাগা ব্র্যান্ডের আমি টু পিস দেখাচ্ছি, ধাগা ব্র্যান্ডের টু পিস দেখতেই পাচ্ছ, একটা মিষ্টি যাকে বলে এটা পানা ফুল পার্পল কালার।
পানা ফুল কালার,
এটার হচ্ছে 44, 42, 44 এটা বুকিং করবে, 42, 44 বুকিং করবে। প্যান্ট একদম এটা ধাগা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, ধাগা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে এটা, দেখতেই পাচ্ছ এটা। এটার দাম হচ্ছে 699, 699 টাকা, 699 টাকায় 42 আর 44, 42, 44 বুকিং করবে।
4। একটু এগিয়ে দাঁড়াও, আমি জুম করে দিচ্ছি, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো কাজটা একদম পিওর কটন, একদম মানে নেগলিজেবল ওয়েট, প্রায় পকেটে ঢুকে যাবে।
পিওর কটনের মধ্যে গেছে, পকেটে ঢুকে যাবে একদম। এইটা হচ্ছে এটার প্যান্ট, চোখ বন্ধ করে নিতে পারো, রঙের গ্যারেন্টি আমার। এই যে এটা যাচ্ছে প্যান্ট,
42, 44।
সরাচ্ছি। তারপর আবারও আসছে একটা সুন্দর পিঙ্ক, পিঙ্কের মধ্যে যাচ্ছে। এটাও সুতোর সামনে সুতোর কাজ করা, একদম নরম, দেখো একদম কোয়ালিটি দেখো, একদম পকেটে ঢুকে যাবে কিন্তু, হাতে একটা ব্যাগে ঢুকে দিব্যি চলে যাবে। এইটাও হচ্ছে ধারা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, ধাগা ধাগা ধাগা, সরি এটা ধাগা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, একদম ব্র্যান্ডেড কটন কুর্তি। প্যান্টটাও দেখো এত সুন্দর প্যান্টটার ডিজাইনটা, কোমরে ইলাস্টিক আছে,
এই প্যান্ট এটা সাইজ 40, 42। হ্যাঁ, 40, 42 বুক করবে।
হ্যাঁ অ্যাডজাস্ট করার জন্য এই যে নট করা রয়েছে। এই যে প্যান্টটা,
যেগুলো 40 সাইজের বলেছিলাম ওটা কিন্তু 38টাও বুক করতে পারবে, 38 আর 40টা।
এটাও ধাগা ব্র্যান্ডেড মধ্যে যাচ্ছে, এটা 40 আর 42 রা বুকিং করতে পারবে। প্রিন্টটা দেখেই নিয়েছো, এত সুন্দর প্রিন্টটা। এইটা হচ্ছে প্যান্ট,
লেহেরিয়ার ডিজাইনে আছে প্যান্টটা।
একদম পিওর কটন কুর্তি কিন্তু, কোনো কিছু মিক্সড নেই, বারবার বলছি ধাগা ব্র্যান্ডেড মধ্যে যাচ্ছে। 40, 42। এবার দিচ্ছি একটুখানি ওভার সাইজের, একটু যারা আছো তাদের দিচ্ছে এটা। এটা 46টা বুকিং করবে, শুধু জাস্ট গলার কাজটা দেখো সুতো
আমাদের কাছে ওভার সাইজের জন্য কিন্তু অনেক অপশন।
দেখো।
দাম
এইটার দাম হচ্ছে, এটা দামটা লেখা নেই, এটা 600। ব্যাগটা হচ্ছে এইরকম, একদম 600 টাকা। এটা হচ্ছে 600,
সাইজ 46।
46। হাতায়ও দেখো এরকম সুন্দর সুতোর কাজ গেছে, হাতাটাও দেখো কিরকম কত সুন্দর হাতাটা।
সাদার মধ্যে খুব সুন্দর গেছে। প্রত্যেকটা হচ্ছে ইন্টারলক করা আছে, ভেতরে কুর্তিগুলো সাইডে পকেট আছে, ইন্টারলক, মানে এত কিছু অপশন দিয়ে এটার দাম হচ্ছে 600 টাকা। এত সুন্দর, এত বড়, 46-এ যাচ্ছে। এটা একটা ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, দেখো একবার জিনিসটা, একদম কোয়ালিটি দেখো, একদম পিওর কটনের মধ্যে আছে। গ্যারেন্টি আমার, গ্যারেন্টি আমার, কোনো কিছু হলে তোমরা রিটার্ন পাঠিয়ে দেবে। দেখো জিনিসটা, এটা 44 46 বুকিং করতে পারবে। কোনো কিছু হলে কিন্তু আমরা সাইজে অল্টার করে দিই। দেখে নাও লেন্থটা দেখো, আমি প্রায় ঢাকা পড়ে গেছে। লেন্থটা দেখো, ব্যাকটা দেখো, প্রিন্ট একদম পিওর পিওর কটনের মধ্যে যাচ্ছে, একদম ফুল গ্যারেন্টি, ফুল গ্যারেন্টি। তারপর একটা ওয়ান পিস দেখাচ্ছি, দেখো।
44 46 সাইজ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
এটাও অ্যাডজাস্ট করা যাবে, কোমরে বেল্ট আছে। এটা একটা রেয়নের মধ্যে গেছে, এটাও অবশ্যই ব্র্যান্ডেড। এটা হচ্ছে ধাগা ব্র্যান্ডের মধ্যে গেছে। এইটা হচ্ছে 650, এইটা 650, অনলি 650। প্রিন্টটা দেখো, জাস্ট হচ্ছে ওয়াও, একদম রেয়ন, একদম দারুণ দারুণ দারুণ।
44 46।
হ্যাঁ, বুকিং করবে, বললাম তো 650।
দাম 5.5। ও,
এবার আমি কটা দেখাবো, এমএম এর দেখাবো। ব্র্যান্ডটাই দেখতে পাচ্ছ এমএম। জাস্ট এইটা হচ্ছে ফুল একদম পিওর, মানে পিওর মানে পিওর কোয়ালিটি, পিওর কোয়ালিটি, বারবার বলছি পিওর কোয়ালিটি।
পকেটটাই দেখো কত সুন্দর।
জিনিসটা দেখো একদম একদম এগুলো, এইটা হচ্ছে ফুল হচ্ছে বুটিক কালেকশন, যাকে বলে বুটিক কালেকশন। তুমি পরবে মানে তুমিই পরবে। এইদিকে হচ্ছে পিওর আজরাক, কিন্তু pure Ajrakh, pure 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 Ajrakh. বারবার আমি পিওর কথাটার উপর চাপ দিচ্ছি, মানে হচ্ছে জোর দিচ্ছি, জিনিসটা মানে পিওর। হচ্ছে এমএম এর মধ্যে গেছে, পিওর বুটিক কালেকশন, পিওর, এগুলো হচ্ছে পিওর। এটা হচ্ছে হ্যান্ড উইভিং এ গেছে। জিনিসটা দেখো, উল্টো করলেই বুঝতে পারবে, পিওর কটনের মধ্যে গেছে। একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারো। জিনিস কোনো কিছু হলে রিটার্ন করে এবং আমার চ্যানেলে তোমরা বলে বলে দেবে। এইটা হচ্ছে এটা ভি নেকের মধ্যে গেছে, পিওর আজরাকের।
সাইজ কি কি অপশন?
ব্যাকটা দেখো,
ওয়াও, আমি ব্যাগটা দেখিয়ে নি।
ব্যাকটা দেখো, এগুলো সবগুলোর মধ্যে দেখো সুতোর কাজ করা আছে, এগুলো সব সুতোর কাজ করা, এগুলো সব হ্যান্ডে সুতোর কাজ করা। এই দেখো, এগুলো সব, এগুলো মেশিনিং না, সব হ্যান্ডে।
দাম, দাম আর সাইজ বলো।
এইটা হচ্ছে দাম হচ্ছে এটা এটা হচ্ছে অনলি 780, 780 টাকা, 780 টাকা। এইটা হচ্ছে 780 টাকা।
সাইজ এটার অনেকটা অপশন,
এইটা হচ্ছে 40, 42, 44, 46।
40 থেকে 46 অবধি বুক করতে পারো।
আবার আমি আর একটা এমএম এর আমি বুটিক কালেকশন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এমএম এর র সিল্কের মধ্যে।
সাইজ 40 থেকে 46।
দেখো এটা নিয়ন গ্রিনের মধ্যে গেছে। ব্যাকটা দেখো, এইটা হচ্ছে মোডাল, এটা মোডালের যে প্যাচটা, মানে মোডাল মানে মোডালেরই প্যাচ, এটা সিনথেটিক কোনো কাপড় দিয়ে প্যাচ করা নেই কিন্তু। দেখো পকেটটাও এটা মোডালের মধ্যে, পিওর মানে পিওর মোডালের মধ্যেই গেছে। আর সামনেটা দেখো, নিচটাও এটা মোডালের একটা প্যাচ আছে। আমি আবার পরে আসছি, পরে দেখাচ্ছি।
দামটা 40 থেকে 46 অবধি বুক করবে। এমএম ব্র্যান্ডেড এটা একদম। দেখো কত সুন্দর লাগছে পরলে, তাও ওই গলায় ওটা না থাকলে আরো ভালো বোঝা যেত কিছু। এই হ্যাঁ হ্যাঁ,
এটা গোল গলার মধ্যে আছে। এটা
কটনের সাথে সিল্ক একদম পুরোটাই
এটা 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 পুরোটাই র সিল্ক আছে, এটা পুরো মোডালের মধ্যে আছে কিন্তু এটা।
মোডালের পর। যার যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বুক করবে।
এটার দাম আছে অনলি 690 টাকা, 690 টাকা। এই জিনিসটার দাম হচ্ছে 690 টাকা। বুটিক কালেকশন, এগুলো তুমি পরে মানে তুমিই পরবে। এমএম ব্র্যান্ডের মধ্যে গেছে, এটার দাম হচ্ছে 690 টাকা। ঠিক আছে, আজকের ভিডিওটা আমার আজ পর্যন্তই রইলো, আর এই পর্যন্তই রইলো, সরি এই পর্যন্তই রইলো। আমার ছোট ছোট করে ভিডিও করার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে, সবাই তো অনেক লেন্দি হয়ে গেলে মন দিয়ে দেখে না, স্কিপ করে বেরিয়ে যায়, সেই জন্য আমি ছোট ছোট করে দেখাচ্ছি। একটুখানি ধৈর্য ধরে, কারোর হাতে তো সময় নেই অনেক বড় ভিডিও দেখার জন্য, ওই জন্য ছোট ছোট করে আমাদের ভিডিওগুলো, আমাদের কালেকশনগুলো আমরা সবার কাছে তুলে ধরতে চেষ্টা করছি। প্লিজ, ঠিক আছে, টাটা, বাই বাই, এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার অন্য কিছু কালেকশন নিয়ে আসবো তোমাদের কাছে। নমস্কার, ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।